সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো দর্শক, অনেকদিন পরে আমি আবার একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। তো আজকে আমি আপনাদের যারা আমার এস্কেভেটর অপারেটর ভাই বন্ধুরা আছে তাদের জন্য একটা কথা নিয়ে আসছি, যেটা হলো আমাদের যারা যেগুলো সেমি অটো এবং অটো গাড়ি যেগুলো আছে এস্কেভেটরের সকল প্রকার সকল ব্র্যান্ডের এস্কেভেটরের অটো এবং সেমি অটো গাড়িতে একটা কমন সমস্যা হলো ইলেকট্রিক সমস্যা। গাড়ির ভিতরে যে ইলেকট্রিক লাইন আছে, এই ইলেকট্রিক দিয়ে যত গাড়ি পরিচালনা হয়, বিশেষ করে অটো সেমি অটো গাড়ির বেশিরভাগই 80% কাজ কিন্তু ইলেকট্রিক নির্ভরশীল। পাম্প ইলেকট্রিক, তারপরে মনে করেন যে আপনার এই যে অ্যাক্সেলেটার, ঠিক আছে, মনিটর, তারপরে মনে করেন যে ইসিএম, সবই কিন্তু ইলেকট্রিক লাইনের উপরে। ইলেকট্রিক একটা সামান্য শর্টে আপনার গাড়ি কিন্তু একবারে মানুষের যেমন ওই হাত পা পড়ে গেলে যেমন অবশ হয়ে যায়, এরকম অবশ কিন্তু হয়ে যাবে আপনার গাড়ি সামান্য একটা ইলেকট্রিকের ঝামেলার জন্য। তো এই কারণে গাড়ি দেখানোর জন্য সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো একজন ভালো ইলেকট্রিশিয়ান দেখানো। তো আপনারা যারা গাড়ির অটো সমস্যা হয়েছে বা গাড়িতে একজন ভালো ইলেকট্রিশিয়ান দেখাতে চান, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে অবশ্যই একজন ভালো ইলেকট্রিশিয়ানের ব্যবস্থা করে দেবো। আমার পরিচিত, খুব পরিচিত, ভালো এবং দক্ষ একজন ইলেকট্রিক আছে। আসলে এই মিস্ত্রি আইডেন্টিফাই করা, আপনার ইলেকট্রিশিয়ান আইডেন্টিফাই করা, এটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ আমাদের এক্সকেভেটরের জন্য। আমরা যখন গাড়ির একটা সমস্যা হয় দেখি যে আমরা একটা মিস্ত্রি খুঁজে পাই না ভালো, যে মিস্ত্রি আসে সে হয়তো ভালো কাজ বোঝে না, ঠিক আছে, কাজ না বুঝলে যদি গাড়ি সলভ না করতে পারে তাহলে কিন্তু সমস্যা। তো বন্ধুরা, আপনাদের যাদের ইলেকট্রিক সমস্যা হয় গাড়িতে অবশ্যই আমাকে নক দেবেন। এছাড়াও যদি ইঞ্জিন সাইডে, হাইড্রোলিক সাইডে, পাম্প সাইডে কোনো কাজ সমস্যা হয়, বড় কোনো সমস্যা হয়, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের অবশ্যই হেল্প করবো। আমার কাছে ভালো মিস্ত্রি এবং ভালো বন্ধু বান্ধব সবাই আছে বাংলাদেশের মধ্যে, যে কোনো জায়গায় কোনো সমস্যা হলে। আর তাছাড়াও কাজ না করলেও যারা আমার বন্ধুরা আছেন, ভাইরা আছেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01797036386। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো। আপনাদের যে কোনো সমস্যা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমি অবশ্যই আপনাদের হেল্প করার জন্য চেষ্টা করব। অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে আপনারা আপনাদের সমস্যাটা অনেক সময় যদি আমি ফোনে আপনাকে আমাদেরকে নাও পান, অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে আপনাদের সমস্যার কথা জানাইলে আমি কিন্তু অবশ্যই আপনাদের সাহায্য করব এবং সহযোগিতা করার জন্য চেষ্টা করব। তো বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর এক্সকেভেটর ট্রেনিং সম্পর্কিত একটা কথা বলতে চাই আমি, সেটা হলো এক্সকেভেটর যারা ট্রেনিং করতে চান বা যারা এক্সকেভেটর ট্রেনিং করতে আগ্রহী তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আর আপনারা বিশেষ করে খুবই সতর্কতার সাথে কাজ করতে হবে, খুব সতর্ক থাকতে হবে, কারণ সিটার বাটপারে দুনিয়া ভরে গেছে। যদি আপনি খেয়াল না করে ভুল মানুষের কাছে টাকা দেন তাহলে কিন্তু একটা গোয়া মারা খেয়ে যাবেন, ঠিক আছে। তা সুতরাং আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এবং যেখানেই ট্রেনিং করেন না কেন, ট্রেনিং স্থানে যাবেন, গাড়ি দেখবেন, গাড়িতে একদিন ট্রেনিং দিবেন, তারপর টাকা দেবেন। সবকিছু দেখে শুনে বুঝে এই ব্রেনটাকে কাজে লাগান, দুই চোখ কান খোলা রাখেন, তাইলে আর সমস্যা নেই। তাই ছাড়া কিন্তু গেলে আপনারা সমস্যার মধ্যে পড়ে যাবেন। তো এই কারণে বর্তমান আপনারা সবাই অনেক বুদ্ধি দিয়ে এবং সতর্ক হয়ে কাজ করেন। আর ট্রেনিং সেন্টারগুলোতে বিশেষ করে সতর্কতা অবলম্বন করুন, কারণ সমস্যা আছে, আমি সবকিছু বলতে চাচ্ছি না। তো বন্ধুরা, আপনারা সবাই অবশ্যই আমার ভিডিওটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এস্কেভেটর অপারেটর ভাই বন্ধু যারা আছে অবশ্যই আমার সাথে একটু যোগাযোগ রাখার চেষ্টা করবেন। হাই হ্যালো, আমার এই নাম্বারে আপনারা অবশ্যই আমাকে হাই হ্যালো দিয়ে সাথে থাকবেন। আর আমি চাই সবার সাথে আমার ভালো সম্পর্ক থাক, ঠিক আছে? সবার সাথে সবার একটা যোগাযোগ, একটা কমিউনিকেশনের দরকার আছে। তো এই কারণে যারা আমার এস্কেভেটর অপারেটর ভাই বন্ধুরা, তাদের আমি অবশ্যই রিকোয়েস্ট করবো, অবশ্যই আপনারা আমার সাথে অবশ্যই একটা যোগাযোগ রাখার চেষ্টা করবেন। আর ইলেকট্রিক সমস্যা যে কোনো ধরনের ইলেকট্রিশিয়ানের যত কাজ, আপনারা দেখেন এই যে এখানে যত সুইচ দেখতেছেন, এই যে এখানে এই যে যত সুইচ দেখতেছেন, এটা এসি রয়েছে, এখানে যত সুইচ দেখতেছেন, এই মনিটর সামনে যত এই যে মনিটর দেখতেছেন, যাই দেখতেছেন, এই সবই কিন্তু আপনার ইলেকট্রিক কাজ করে। তো সুতরাং আপনারা এই গাড়িতে যে কোনো প্রকার ইলেকট্রিক সমস্যা দেখা দিলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভালো ইলেকট্রিক মিস্ত্রি, অটো ইলেকট্রিশিয়ান আমার কাছে আছে। তাছাড়াও ইঞ্জিন মিস্ত্রি, হাইড্রোলিক মিস্ত্রি, যে কোনো সমস্যা হলে আপনারা আমার সাথে
একটা কমন সমস্যা আমাদের দেখা যায় এসকেভেটারের, যেটা আপনার অ্যাক্সেলেটারের, যেটা অ্যাক্সেলেটার মোটর হয় নষ্ট হয়ে যায়, নাহলে সার্কিট জ্বলে যায়, অথবা কেবলের সমস্যা, অথবা আপনার যেটা আপনার ইয়ে রয়েছে আপনার এখানে যে দেখেন অ্যাক্সেলেটার যে ইয়েটা রয়েছে, এগুলো হয়তো নষ্ট হয়ে যায়, যে কোনো একটা নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, অ্যাক্সেলেটার যদি এটা নষ্ট হয়ে যায় অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করুন। আমি এটা মানে অল্প টাকার ভিতরে বা ইসের ভিতরে আমি আপনাদেরকে হেল্প করার বা কিভাবে আপনারা এটা ঠিক করবেন একটা ভালো পরামর্শ দিতে পারবো। অনেকে কিন্তু এগুলো জানে না ভাই, অনেকে যারা জানে তারা তো জানে, আমার উস্তাদরা আছে যারা সিনিয়র উস্তাদ, যারা জানে তারা জানে, কিন্তু ভাই আপনি জানেন দেখে যে আর সবাই জানে তা কিন্তু না। আমি নিজেও কিন্তু জানতাম না, এটা নষ্ট হলে কিন্তু আমি বহু দৌড়দৌড়ি করছি, বহু মিস্ত্রি খোঁজাখুঁজি করছি, কিন্তু এটা ইজিভাবে যে সহজে হাতে একটু ব্রেন খাটাইলে যে পাওয়া যায়, একটা ভালো মিস্ত্রি হলে কিন্তু সহজে সলভ করে দেবে, ঠিক আছে? যে কোনো প্রকার মিস্ত্রির সাপোর্ট আপনারা আমার সাথে যদি মনে করেন অবশ্যই যোগাযোগ রাখতে পারেন, আমি অবশ্যই হেল্প করব।
বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।